পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ কিছু দোয়া আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। অবশ্যই যদি কোনো ব্যক্তি এই পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের সালাম ফেরানোর সাথে সাথে এই দোয়াগুলোর উপর আমল করতে পারে, আল্লাহ তাআলা তার নামাজটা অবশ্যই কবুল করে তার জীবনকে সুখময় জীবন করে দিবে, তার পরিবারের মধ্যে শান্তি দান করবে। সারাদিন সে রিজিকের জন্যে, যে রিজিকের জন্যে মাথার ঘাম পায়ে ফেলে সে কষ্ট করে রিজিক উপার্জন করে, সেই রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা তাকে করে দিবে। অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরাশানি সহ সব দূর করে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শুধু তাই নয়, আপনার জীবনের যত বড় বড় গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে আপনাকে নিষ্পাপ করে দিবে। এই জন্য আসুন প্রিয় দিনী ভাই ও বোন, খুব গুরুত্বপূর্ণ পাওয়ারফুল কিন্তু এই দোয়াগুলো। কারণ আপনার পরিবারের মধ্যে কেন শান্তি আসে না, অভাব অনটন দুঃখ কষ্টের মধ্যে কেন পড়ে থাকেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহজ কিন্তু ছোট ছোট কিছু আমল শিক্ষা দিয়ে গিয়েছেন। নবীজি স্বয়ং এই আমলগুলো করতেন, সুতরাং নবীজি যে আমলগুলো করতেন অবশ্যই কিন্তু সেই আমলগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল। তাহলে আসুন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু কোরআন শরীফের মধ্যে বলেছেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিনের ধনভাণ্ডারের চাবিকাঠি একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। সুতরাং ধন সম্পদ গায়েবভাবে উপার্জন করতে হলে আল্লাহ তাআলার কাছ থেকে আপনাকে নবীজির শেখানো দোয়ার মাধ্যমেই আনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যাপারে কোরআন শরীফের মধ্যে অনেক আয়াত নাযিল করেছেন। যেমন এক আয়াতে বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা আমাকে ভয় করে অর্থাৎ আমার ইবাদত বন্দেগী করে, আমি তাদেরকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিব সে কল্পনাও করতে পারে না, এমন জায়গা থেকে আমার জন্য কি রিজিক আসতে পারে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জমিনের মধ্যে যত প্রাণী আছে সমস্ত প্রাণীকে ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, জমিনে যত প্রাণী আছে সমস্ত প্রাণীকে রিজিকের ব্যবস্থা একমাত্র আল্লাহ তাআলাই করে থাকেন। গর্তের পিপীলিকা থেকে নিয়ে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত যত প্রাণী আছে সমস্ত প্রাণীকে আল্লাহ তাআলা বলতেছেন আমি রিজিক দিয়া থাকি। এই জন্য প্রিয় দিনী ভাই বোন, আসুন নবীজি কোন আমলগুলো করতেন প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরাইয়া এক নম্বরে যে আমলটা করতেন সেটা হলো একটা দোয়া পড়তেন আলহামদুলিল্লাহ, একবার আলহামদুলিল্লাহ বলতেন, এটা হলো এক নম্বর। দুই নম্বরে আসুন, ইস্তেগফার পড়তেন, তিনবার ইস্তেগফার পড়তেন। আমার সাথে সাথে আপনারা ইস্তেগফারটা শিখে নিন, এটা কিন্তু তওবায়ে নাসুহা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দুই নম্বরে তিনবার ইস্তেগফারের আমল ইনশাআল্লাহ করতে হবে। এরপরে আসুন তৃতীয় নম্বরে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার এবং 100 পূরণ করার জন্য একবার বলতেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এরপরে চতুর্থ নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুল কুরসি পাঠ করতেন একবার। আমি সহিহ শুদ্ধ একবার আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা দেখে দেখেও কিন্তু আমল করতে পারবেন। অনেকের কিন্তু আয়াতুল কুরসি মুখস্থ নেই, যাদের মুখস্থ আছে অবশ্যই একবার সহিহ শুদ্ধ হয়ে শুনে নিন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহু আকবার। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এই আয়াতুল কুরসিটা পাঠ করতেন। এরপরে আসুন পঞ্চম নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া পাঠ করতেন, খুব পাওয়ারফুল গুরুত্বপূর্ণ দোয়া, ছোট্ট একটি দোয়া নবীজি কিন্তু আমলটা করতেন। আমার সাথে সাথে দোয়াটা পাঠ করুন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আবার বলছি আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম يا ذا الجلال والإكرام। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আপনাদেরকে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের সালাম ফেরানোর সাথে সাথে এই কয়েকটি নবীজি যে দোয়াগুলো স্বয়ং আমল করেছিলেন, এই দোয়াগুলো আমল করার তৌফিক দান করুক। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে এই দোয়াগুলো পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের সালাম ফেরানোর পরে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করো, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। ও হে, আমাদের ইসলামিক চ্যানেলটা কিন্তু আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।